এখানে একটা খানকা নিজাম চালু হয়েছে, খানকাহে আইয়ুবী একটা নিজাম চালু হয়েছে। কি জন্য? আল্লাহর প্রেমের আগুন ধরাইবার জন্য, একটু হৃদয়ের ভেতরে খোদা প্রেমের বাতি জ্বালাইবার জন্য। একটা রাত মাসে যদি এখানে এসে একটু থাকা যায়, শেষ রাত্রে যদি চোখের পানি ফেলে একটু মোনাজাত করা যায়, একটু তাহাজ্জুদ, একটু জিক্র আজকার করে যদি নিভে যাওয়া বাতিটাকে একটু জ্বালান যায়, তাহলে তো আল্লাহরে খুশি করুন যায়। সুতরাং এই আয়োজনের দরকার আছে না নাই? দেহে যদি শক্তি থাকতো, কারি আব্দুল খালেক দামাত বারকাতুহুম অসুস্থ বদনায় যদি সাহেবে ফিরাস না হতেন, আমার তো মন বলে আমাকেই বলতেন, খালেদ আমি যাবো তোর লগে, আমারে লয়ে যায়। কারণ এই দেশের মানুষের এই চিত্রটা দেখার লেগেই তো প্রতিষ্ঠিত হয়েছে জামিয়া হুসাইনিয়া, যে এখানে এসেও কিছু মানুষ আল্লাহ প্রেম, নবী প্রেম প্রকাশ করে আল্লাহকে বলবে, আল্লাহ আপনারে ভালোবাসি। সুতরাং এ প্রেম বাগান এইটা দেখভাল করা শুধুই মাত্র আব্দুল খালেক দামাত বরকাতুহুম উনার জিম্মাদারি না, উনার পরিবার যারা তাদের জিম্মাদারি শুধু না, এই প্রেম বাগান রক্ষণাবেক্ষণ করা তো এদেশের প্রতিটি মুসলমানের জিম্মাদারি, প্রতিটি মুসলমানের জিম্মাদারি। সুতরাং আমি তো বলবো, মাসে একটা দিন এই গ্রামের সব পুরুষেরা নিজের সব কাজ বাদ দিয়ে দিবে, সন্ধ্যাবেলায় একটা ঘন্টা সময় কাজ করবে না, মাগরিব এসা পড়বে, এসা পর্যন্ত একটু আল্লাহ বিল্লাহ করবে, রাতের গোলামিটা করে এখানে ঘুমাইব, জিকর আজকার করবো, শেষ রাত্রে একটু কাঁদবো, আর মাসের গুনাহ খাতার জন্য একসাথে বৈশা কান্দা আল্লাহর কাছে তওবা করবো। এইটা তো আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, আরো জোরে।
মোহাব্বতের সাথে তালিমান, শিখার জন্য কেমনে জিকির করবেন? মোহাব্বত নিয়ে বলেন আল্লাহ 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 আল্লাহ। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तू रहे बस तादम आखिर विर्दे ज़ुबा आए मेरे इलाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মোহতারাম হাজিরিন, আমি আমার আলোচনায় যেটা বুঝাইতে চেষ্টা করলাম, ইবাদত করব কার, জিকির করব কার, নামাজ পড়ব কার জন্য, সাদকা করব কার জন্য, রোজা রাখবো কার জন্য, হজে যাবো কার জন্য। মনে মনে ভাবতে পারেন, হুজুর টাকা নেই, আমি তো এই মোরেলগঞ্জ থেকে কাবা দেখুন এমন কোনো ভাব নাই, তো আমার সাহস করার ক্ষমতা নাই। না, দূর থেকে প্রেম যেটা, এটার যন্ত্রণা আরো বেশি। দূর থেকে কাবা প্রেমের যন্ত্রণা আরো বেশি।
দূরের থেকে কেউ তো টাকাওয়ালা, তারা বাইতুল্লাহ যাইয়া বাইতুল্লাহর প্রেম প্রকাশ করবে। আমাদের বুজুর্গরা বলেন, তোমরা মসজিদে যায় আজানের পরে বসে বসে হজের মৌসুমে লাব্বাইক বলবে, আর বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ গো, জাগরে তুমি টাকা দিছিলা, তারা কাবা ঘরে যায় লাব্বাইক বলতেছে। আমি গরিব এক দুর্বল গোলাম তোমার, তোমার কাবায় যাওয়ার ক্ষমতা নাই, কিন্তু তোমার কাবারই একটা অংশ মসজিদে আইসা কিন্তু আমি লাব্বাইক লাব্বাইক বলতেছি। আল্লাহ, আমার এই হাজিরাটাকেও তুমি তোমার প্রেমের হাজিরা হিসেবে কবুল করে লও। প্রেমিক যদি এরকম প্রেম করতে জানে, তো মহান আল্লাহ প্রেমিককে গ্রহণ করতেও জানে। আল্লাহু আকবার জোরে করে বলেন। পৃথিবীর এক প্রান্তে বসে লাব্বাইক বলবে, আল্লাহ বললো তোরেও নিলাম, তোকেও নিলাম। আর প্রেম ছাড়া যদি কাবায় যাও লাব্বাইক বলে কাজ হবে না। রসুলের যে উম্মত জীবনে কোনোদিন রসুলের রওজায় যায় নাই, দূর থেকে কাঁদছে, ও আল্লাহর নবী, আমি আপনার একজন গরিব উম্মত গো নবী, আমারও সোনার মদিনা যাইতে মনে চায়, কিন্তু যাওয়ার শক্তি আমার নাই। ও আল্লাহর নবী, ময়দানে মাহশারে কাউসার থেকে যেন আমি মাহরুম না হই। ও আল্লাহর নবী, আমি যেন আপনার আশেকের লিস্ট থেকে আমার নাম যেন কাটা পড়ে না যায়। দূর থেকে যে প্রেমটায় প্রেমের বড় পাওয়ার, প্রেম লইয়া যদি নবীর নামে কেউ একবার দূর থেকে একটা দরুদ শরীফ পড়ে, এই দরুদের পাওয়ারটা ময়দানে মাহশারে নবীর শাফাআতকে তার পাশে হাজির করে দিবি। অনেক দূর থেকে দরুদ পড়েছে, জীবনে যায় নাই। মূল কথা হলো প্রেমের বাতি জ্বালাও, ইমানের বাতি, আল্লাহ প্রেম, নবী প্রেমের বাতি জ্বালাও। মুসলমানের দেশে মুসলিম হৃদয়ে নাস্তিকতার চাষাবাদ করতেছে ইহুদ নাসারার কৃতদাসেরা। আলেম ওলামারা কি করে? আলেমদের কাজ হলো মুমিনদের হৃদয়ে ইমানের বাতি জ্বালাও, ইমানের বাতি জ্বালাও। সুতরাং আলেমদের সাথে আছেন তো ইনশাআল্লাহ?
এই মাদ্রাসার প্রিন্সিপাল শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি শফিকুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুম, ওনার সাধ্যমতো হাসবে তৌফিক যতটুকু মেহনত করা যায় উনি মুহতামিম হিসেবে করতেছে। আপনাদের ভালোবাসাই ওনাকে এত দূর আগায় আনছে। আপনারা যদি সবাই সাথে না থাকতেন সম্ভব ছিল না। ওনার তো ব্লক এখান থেকে বলছিল বাগেরহাট থেকে যে 5টা ব্লক হয়েছে। আমরা তো একশো নিরাশি হয়ে গেছিলাম, কি আমাদের ছাইরা চলে যায় কিনা, ভয় পেয়ে গেছি আমরা। আপনাদের দোয়া, আপনাদের নেক নাজার, আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম শামিলে হাল হইছে। তাছাড়া 5 ব্লক ওয়ালা মানুষ এই বাগেরহাট থেকে মোরেলগঞ্জ থেকে ঢাকায় যায় সুস্থভাবে পৌঁছাই তো কঠিন। আল্লাহ তাআলা শেফায়ে কামেলা দান করুক, আমিন বলেন। এই ইসলাহি মজলিসটা ধারাবাহিকভাবে চলবে, উনি চালাইবেন। কখনো কখনো বাহির থেকে আমাদেরকে ডাকবে, আসবো আমরা কখনো কখনো ইনশাআল্লাহ। আপনারা এটাকে জিন্দা রাখবেন ইনশাআল্লাহ। আজকের এই মুবারক সফরে যোগদান করার জন্য আমার দোস্ত আহবাব বন্ধু বান্ধব অনেকেই তাদের সারা দিনের কাজের কোরবানি দিচ্ছে। সবাই যার যার জায়গায় ব্যস্ত। মাওলানা অলিউল্লাহ আরমান আমার বন্ধু সহপাঠী, শফিকুল্লাহ ভাই তো বড় ভাই, অলিউল্লাহ আরমান আর আমি দুইজন হলো হামসাবাক, এক সাথী, গলায় গলায় লেখাপড়া। এই শুধু আজকের এই প্রোগ্রামের জন্য তার সরকারি যে ডিউটি আছে এটা থেকে রুখসাত। মুফতি এনায়েতুল্লাহ তার পত্রিকার জিম্মাদারি, দৈনিক পত্রিকার জিম্মাদারি, আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তার 2 দিনের ছুটি। রাত চলে যাবে এখানেই খুলনায়, আবার দেখা যাবে কাল যাইতে যেতে বিকাল হয়েছে, 2 দিনের ছুটি। আমার বন্ধু মৌলানা খলিল ভাই, তিনিও সারা দিনের ব্যবসা বাণিজ্য রুখসত দিছে। আর এক ভাই মৌলানা হাফেজ মনির, সেও এরকম সারা দিনের ব্যবসা তালা লাগায়া চলে এসেছে। আমার ভাই সালেহ সাহেব, আলী আজম সালেহ মৌলানা, উনি একটা বিরাট বড় জিম্মাদারি বিমানের একটা ফ্লাইটের, এইগুলো বাদ দিয়া, সব বাদ দিয়ে এখানে আসছে। এই রকম মৌলানা ফয়সাল সহকারে ওলামা হযরতদের একটা ঝাঁক, 2 গাড়ি আলেম ওলামা শুধু ঢাকার থেকে আসছে।
সুতরাং আপনারা আমাদের এই আগমনটাকে কদর করবেন, এইটাকে ধরে রাখবেন। ওয়াদা দিলেন তো আমার কাছে, ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ওয়াদা করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটাকে জারি রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে। আইবেন, যদি মনে চায় মাদ্রাসায় দুই পয়সা দিয়ে যাইবেন, যদি সারা মাস আল্লাহ আপনার বরকত দেয়, মাসের এই দিনে ইসলাহি মজলিসে এসে 2 টাকা দিয়ে যাইবেন, আপনার তৌফিক মতো আসবেন, মাদ্রাসাকে দেখভাল করবেন। আর মৌলানা কারি আব্দুল খালেক সাহেব হুজুরের জন্য বিশেষ দোয়া, আল্লাহ তাআলা হুজুরকে ইমানের সাথে নেক হায়াত দান করে, আল্লাহ তাআলা সুস্থতার, পূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে, এই মজলিসটাকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে, আমাদের সকলার হাজিরকে আল্লাহ তাআলা কবুল করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা
إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
জিকিরের ছোট্ট একটা সবক, এটা আদায় করা। 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর 100 বার যে কোনো ছোট দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলান নবিয়িল উম্মি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর 100 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। একেবারেই এর চাইতে ছোট আর সবক হয় না। এতটুকুনও যদি কেউ আদায় করে প্রতিদিন, তা আল্লাহ তাআলা তাকে কঠিন ইবাদত করা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এইটুকুন জিকির করার হিম্মত তো করা যায় কমস কম, 15 মিনিটও সময় লাগবে না তো। ইনশাআল্লাহ করবেন তো জিকির? ইনশাআল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। এই ইসলাহি মজলিসের স্বার্থে, এটা জারি রাখার স্বার্থে আপনারা যারা সিলসিলার ভেতরে প্রবেশ করেন নাই, তারা আজকে সিলসিলায় ঢুকে পড়েন। আমার সাথে বলেন, ইয়া আল্লাহ, আমি দাখিল হইতেছি চিশতিয়ায়ে, সাবেরিয়ায়ে, নকশেবন্দিয়ায়ে, মুজাদ্দিদিয়ায়ে, সাহরওয়ারদিয়াতে। ইয়া আল্লাহ, চার তরিকার বুজুর্গদের ফয়েজ আমাকে নসিব করেন। আমিন বলেন জোরে করে, আরো জোরে করে বলেন আমিন। যারা কোনো শায়েখের কাছে বায়াত আছে, অসুবিধা নেই, আপনি মজলিসে এসে সবক আদায় করেন, হাজিরা দেন, দূরে যেতে পারেন না, কাছে একটা ইসলাহি মজলিস আছে, এখানে হাজির হন। আর যারা কোনো শায়েখের কাছে বায়াত হন নাই, তারা সিলসিলায় ঢুকে যান। একজন ইসলাহি মুরব্বীকে মেনে কদম কদম সামনে চলতে থাকেন, জিন্দেগিতে বরকত হবে ইনশাআল্লাহ।
محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان الله وبحمده، سبحان الله العظيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, বুজুর্গদের স্মৃতি বিজড়িত ইয়া আল্লাহ জামিয়া হুসাইনিয়া রব্বুল আলামিন খানকাহি নিজাম চালু হয়েছে, তার একটা ধারাবাহিক আমল আজকের মহতি ইসলাহি মাহফিল। ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে উলামায়ে দ্বীনদের জামাত সহকারে বুড়া বুড়া তোমার প্রিয় প্রিয় বান্দাদেরকে সাথে লইয়া খোলা আকাশের নিচ থেকে তোমার কাছে কাঙ্গালের মতো হাত বাড়ায় ধরছি আল্লাহ রব্বুল আলামিন। আমরা তোমার প্রেমিক হইতে চাই, ইবাদত করতে চাই, ইবাদতের লাজ্জাত আমাদের তুমি নসিব করো আল্লাহ। জিন্দগির যত গুনাহ খাতা করেছি সব গুনাহ খাতা মাফ করে দাও ইয়া আল্লাহ। সামনের জিন্দেগি ইমানি আমলি জিন্দেগি বানায় দাও। সারা দুনিয়ায় মজলুম যত মুসলমান আছে তাদের পরে মদদ নুসরত পাঠায় দাও আল্লাহ। ফিলিস্তিনের মজলুমদের জন্য মদদ পাঠায় দাও। হিন্দুস্তানের মুসলমানদের আত্মচিৎকার ইয়া আল্লাহ তুমি বন্ধ করে দাও। রব্বুল আলামিন তাদের জন্য মদদ শামিলে হাল করে দাও আল্লাহ। বাংলাদেশের উপরে রহমত নাজিল করো, সাকিনা বর্ষণ করো, ফিতনা ফাসাদ থেকে আমাদের দূরে দূরে বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ গো, এই মাদ্রাসাটাকে কবুল মঞ্জুর করে নাও, সকল হাজত খাজানায় গায়েব থেকে মিটায় দাও, মদদ নুসরত পাঠায় দাও আল্লাহ, মুহিব্বিন বাড়ায় দাও, মুআবিনিন বাড়ায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার এক বান্দা মা হারাইছে, ইয়া আল্লাহ দোয়া প্রার্থী হয়েছে মাদ্রাসার খায়ের খা, রব্বুল আলামিন তার মাকে জান্নাত দিয়ে দাও। এমন অনেকের মা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, জীবনে কোনো দিন আর মা ডাক অনেকের নসিব হবে না আল্লাহ। জীবনে কোনো দিন অনেকের আব্বা আব্বা ডাক নসিব হবে না। নিজের হাতে নিজের মা নিজের বাবারে কবরে রাখছে, বাবার জানাজা পড়ছে, মায়ের জানাজা পড়েছে, জোরের ভাইয়ের জানাজা পড়েছে, কেউ বা নিজের বন্ধুর জানাজা পড়েছে। কবরের ওই মানুষগুলা কেমন আছে আল্লাহ, তুমি ছাড়া কেউ খবর জানে না আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই মরহুমদেরকে তুমি মাগফিরাত দিয়ে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি আমাদের জন্য পাইকে গেছে, কখন জানি মসজিদের পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় আল্লাহ। কবরের পালকি পাঠাইবার আগে কামেল মুমিনের দপ্তরের নাম উঠায় দিও আল্লাহ। ওগো আল্লাহ, বড় আদর করে না বানাইছ, যেদিন আজরাইল পাঠাইবা সেদিন জান্নাতে ইস্তেকবালের কাফেলা সহ পাঠাইও। ইয়া আল্লাহ, আজরাইল কি ভয়ঙ্কর আকৃতিতে পাঠায় না, যেদিন মৃত্যু দিবা সেদিন কালিমা জবানে মরণ দিও আল্লাহ, অথবা নামাজের মুসল্লায় মরণ দিও আল্লাহ, অথবা কাবার তওয়াফ করতে করতে মরণ দিও, অথবা রমজান মাসে মরণ দিও আল্লাহ, অথবা তোমার কোরআনের তিলাওয়াত করতে করতে আমাদের মরণ দিও আল্লাহ। রব্বুল আলামিন শাহাদাতের মউত নসিব করে দিও আল্লাহ। اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك، نسألك العفو والعافية في الدنيا والآخرة، نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
কারি আব্দুল খালেক দামাত বারকাতুহুমকে সুস্থ নেক হায়াত দান করো। শফিকুল্লাহ ভাইকে নেক সুস্থ হায়াত দান করো। এই মাদ্রাসা পায়ায়ে তাকমিল পর্যন্ত পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার পছন্দের বান্দাদের কদমের বরকতে, ইয়া আল্লাহ, এখানে বরকতের ফোয়ারা জারি করে দাও আল্লাহ। অনেক কিছু বলার সংক্ষেপ কথা কল্যাণ দাও, কল্যাণ হতে বাঁচাও, মৌতের দিনে কষ্ট দিও না, সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা।